না, সঠিকভাবে তুমি যদি বানাতে পারো, আমার মনে হয় এতে টেস্টি জিনিস কিছু আছে ব্রেকফাস্টের জন্য। হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে।
এটা
কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। এখনও হয়তো অনেকে ঘুম থেকে ওঠোনি, অনেকে উঠে গেছো। আমার তো অনেক সকালে উঠে গেছি। আমি তো আমার তো নাইট ডিউটি ছিল, আমি ভোরবেলাতে বাড়িতে এসেছি। তখন কটা বাজে? তখন ছটা সাত আট বাজে। তো আমি বাড়িতে পৌঁছে গেছিলাম। এসে দেখি গোপা সব কিছু করা হয়ে গেছে। বাড়ির সকালে যে কাজগুলো থাকে আর কি, ঘর পরিষ্কার করা, ঝাড়ু পোছা মারা যেগুলো হয় আর কি, সবগুলো কমপ্লিট হয়ে গেছে। আমাকে কিছু করতে হয়নি, আমি শুধু এসে স্নান করে পুজোটা দিয়েছি। একদম সারা রাত বর্ষা, এখনও বর্ষা টিপটিপ করে পড়ছে। আমি বর্ষার মধ্যে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, টিপটিপ টিপটিপ করে বর্ষা পড়ছে। তো এখন একটু চা খাবো, চা খেয়ে আজকের ব্লগটা শুরু করবো তোমাদের সঙ্গে। এই যে চা কমপ্লিট।
হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আমরা মোটামুটি আছি, কারণ দিন সেই একই যাচ্ছে, বৃষ্টি আর বৃষ্টি। আর হ্যাঁ, আর আর কথা হচ্ছে এই সকাল হলেই টেনশন হয় কি ও কি করে যাবে, গৌরব কি করে যাবে, মানে বৃষ্টি থাকলে একটু যাতায়াতের প্রবলেম, ভিজে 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 যাবে, তার জন্য।
বাড়ি থেকে বেরোনো যাচ্ছে না, বেরোতে পারছি না, বাড়ির মধ্যে বসে ব্লগ করতে হচ্ছে।
যাই হোক, বর্ষাকালে এটা থাকবে, এটা মানে একদম ম্যান্ডেটরি, এর ভিতরেই চলতে হবে। আর এই যে হচ্ছে সকালে আমার চা বানানো কমপ্লিট, লিকার চা, নিমকি, দুটো টোস্ট, এবং আমার ব্রেকফাস্টটাও কমপ্লিট, কারণ ও খেয়ে ঘুমাবে, আবার দুপুরবেলায় যাবে বলে হয়ে গেছে,
গৌরব এখনও পুরো অঘোর, মানে খুব গভীর ঘুমের মধ্যে শুয়ে আছে আর কি। ওর সকাল মানে ভোরবেলার ঘুমটা খুব প্রিয়। ভোরবেলাতে আমরা ডিস্টার্ব করি না কখনো, চাই রাত্রেবেলা ঘুমাক, বেশি রাত করে ঘুমাক, যাই করুক না কেন, ভোরবেলাতে ও ওকে উঠাই না।
যদি না স্কুল থাকে
হ্যাঁ, যদি না স্কুল থাকে, স্কুল থাকলে তো উঠতেই হয় বাধ্যতামূলক, তখন ছটা সাড়ে ছটা সাতটার মধ্যে উঠতে হয়।
উঠতেই হবে।
তো না হলে ওকে ডাকি না, ও উঠে যায়, ও নিজের থেকে উঠে যায়, আটটা সাড়ে আটটার মধ্যে উঠে যায় ও। তো যাই হোক, চাটা খেয়ে নিই বন্ধুরা। চা খেয়ে আমি একটু রেস্ট করবো, তারপরে গোপাই ব্লগগুলো করবে, ও যা করবে না করবে সারাদিন, আমি তো একটু ঘুমাবো। বুঝতে পারছো, সারা রাত জাগা থাকলে একটু না ঘুমালে আবার মুশকিল আছে, আবার আমাকে দুপুরবেলা যেতে হবে। তো রেগুলারের একই রুটিন, কিছু করার নেই। তারপর বিশেষ করে বর্ষা বাদলের মধ্যে কোথাও অন্য কোথাও মুভও হয় না, কোথাও যাওয়া হয় না, তো আর কি ব্লগ করবো? বাড়ির মধ্যে বসে যা করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আবার বর্ষা বর্ষা কাটুক, ওয়েদার ঠিক হোক, তারপরে আরও ব্লগটা আরও ইন্টারেস্টিং হবে আর কি।
এই যে বন্ধুরা, সকালে এই যে আমাদের ব্রেকফাস্ট, সেই চিরাচরিত ফেনা ভাত।
এই যে বন্ধুরা, আলু ভাজা, ডিম ভাজা, ডিমের ভুজিয়া আর কি, আর ফেনা ভাত।
হুম,
কি চাল এটা?
এটা আতপ চাল।
আতপ চালের ফেনা ভাত।
হুম,
কিছুটা খিচুড়ির অনুভব হবে আর কি।
হয়, শুধু ফোড়নটা নেই এই যা, আর না হলে পুরোপুরি খিচুড়ি।
হুম, তো ঠান্ডা ঠান্ডার সময় কিছুটা, যেমন বর্ষা বেশি হলে খিচুড়ি খেলে ভালো ভালো লাগে, ঠিক তেমনই লাগে এটা খেলে।
এটা আমি খুব পছন্দ করি।
হুম
মানে এটা ফটাফট ব্রেকফাস্ট যদি কিছু মনে করো বানানোর জন্যে, তাহলে অবশ্যই ফেনা ভাতটা খুব পারফেক্ট একটা ব্রেকফাস্ট।
হুম।
তো আমার ওই জন্য যখন টাইম থাকে না, শর্ট টাইম থাকে, তখন এটা হয় আমাদের বাড়িতে।
আর লং টাইমে কি হয়?
লং টাইমে ইডলি হয়, ধোসা হয়।
ধোসা এখনো কেউ দেখেনি খেতে, সবাই ইডলিটাই খেতে দেখেছে।
ধোসা অবশ্য খাইও নি আমরা এখনও,
হুম, কেন খাওনি সেটা বলে দাও।
কারণ
কারণ ধোসা তোমার পছন্দ না তাই। হুম, ব্যাস তাহলে হয়ে গেল।
ধোসা আমার ভালো লাগে না।
ওই ইডলিতেই মন মজেছে, তাই জন্য ইডলিটাই খাওয়া হয়।
ধোসার বর্তন আছে তোমার বানানোর জন্যে?
হ্যাঁ, কেন ধোসা বানাতে কি, ওটা তো খালি একটা চাটু হলেই হয়ে যায়, তাওয়া তো তাওয়া তো আমার আছেই।
ধোসাটা বড় সাইজ না হলে দেখতে ভালো লাগে না।
আজকে এই ফেনা ভাতটা করবো না ভেবেছিলাম, ভেবেছিলাম ইডলিটাই বানাবো, এত ইডলি ভালোবাসে যখন এরা, কিন্তু আমাদের সবজিওয়ালাটা একটু বিট্রে করে দিচ্ছে, বৃষ্টিতে আসছে না, যার জন্য সবজি সেরকম হচ্ছে না। আর গৌরবের বাবা সাম্বারে যদি কি বলে এটা ড্রামস্টিক মানে সজনের ডাঁটাটা না হবে তো সে খাবে না, তার জন্য সব কিছু থাকলে ওই ডাঁটাটা নেই বলে আমি বানাতে পারিনি। এখন শর্টকাটে কি হবে, ফেনা ভাতটাই হবে, কারণ ডাল ভাত এগুলো বানাতে গেলে আবার একটা লম্বা প্রসেস, আবার দুপুরে খাবার নিয়ে যাবে, তার জন্য এইটাই বেস্ট।
বন্ধুরা, তোমরা আজকে সকালবেলা ব্রেকফাস্ট কী করেছো এবং তোমরা ম্যাক্সিমাম টাইমে কী করো অবশ্যই জানিও। আমরা তো কী খাই তোমাদের সঙ্গে প্রত্যেকদিন শেয়ার করি।
হুম
আর একটা কথা বলে রাখি, যখন সবজি চাষ করেছিলাম তখন সবজির দাম খুব সস্তা ছিল। এখন বর্ষায় সব কিছু শেষ, আমার কিছুই নেই, আর সবজির দাম একদম আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে।
হুম হুম।
আজকে দোকানে গেছিলাম, আজকে না কালকে বিকালবেলা আর কি, তো বলছে আর বেশি নয়, আর চার পাঁচটা দিন দিন যেতে দিন, তারপর সবজি একশো টাকার নিচে কোনো সবজি নেই, মানে একশো টাকার উপরে ছাড়া কোনো সবজি পাবে না খুঁজে। বন্ধুরা, আমার দুপুর ডিউটি আছে, সেখানে যাওয়ার সময় হয়ে গেছে অলরেডি, আর হয়তো পাঁচ দশ মিনিট থাকবো। তা আধা ঘন্টা আগে বসেছি আর কি, সময় তো ছিল না, একটু ঘুম ঘুম থেকে উঠেছি, তো ওই জন্য একটুখানি প্র্যাকটিস করছি। মাঝখানে দুদিন তিন দিন প্র্যাকটিস হয়নি।
তার বেশি, তার বেশি ওই তপসী দাদা আসছে না, রেকর্ডিং হচ্ছে না, যার জন্য গানেও বসা হচ্ছে না, ফাঁকি মারছে ফাঁকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের বিজয়দার মা মারা গেছেন না, আমার সঙ্গে যে তবলা যে দাদাটা বাজায় আর কি, তবলাটা, দাদার মা মারা গেছে তোমাদের বলেছি আগের ব্লগে। তো ওই জন্যে ও আসছে না বলেই আর গানও ছাড়তে পারছি না, আর আমার প্র্যাকটিসটা কমে গেছে আর কি। তাড়া না থাকলে প্র্যাকটিসটা হয় না।
তো বন্ধুরা এই যে ওর লাঞ্চটা আমি প্যাক করে দিয়েছি, এখন ঢাকনাটা শুধু লাগালে হবে। তার আগে তোমাদের বলে দিই কি দিলাম। এই যে ভাত, একটা রসুন বাড়ি থাকলে খায়, তোমরা দেখেছো। আর হচ্ছে এইটা কুমড়ো পেঁয়াজ উচ্ছে পোস্ত দিয়ে ভাজা, আর এইটা হচ্ছে কুমড়ো আলু দিয়ে কাতলা মাছের এই যে ঝোল। আরও একটা রান্না করেছি, কিন্তু ও বললো আর দরকার নেই, দুটোই হবে। এটা হচ্ছে টক ডাল, করমচা দিয়ে টক ডাল। আমার ইচ্ছা করছিল খেতে, টকটা আমি খুব ভালো খাই, তোমরা সবাই জানো নিশ্চয়ই। তো এই হলো আজকের মেনু। এবার রাত্রেবেলায় দেখি আর কি করা যায়, তখন এটা তখনই দেখাবো আর কি। তো যদি ব্লগটা অত দূর পর্যন্ত নিই তবেই। আর আমার স্নান টান হয়ে গেছে, চুলটা ভিজা, শ্যাম্পু করেছি, অনেকদিন পর শ্যাম্পু করলাম। বৃষ্টি বৃষ্টি ওয়েদারে মাথাটার ভিতরে ভালোও লাগছিল না, তো শ্যাম্পু করেছি, স্নান হয়ে গেছে। গৌরবের এখনো হয়নি, তো ও বললো যে মা আমি একটু আর একটু শুয়ে নিই, কেন জানি না, হয়তো ওর ঘুমটা ঠিক মতো রাত্রে হয়নি, কারেন্টও ছিল না অনেকটা টাইম, ও হয়তো বুঝতে পারেনি, তার মধ্যে ঘুমিয়ে গেছে। কিন্তু ওই জন্য বললো মা আরেকটু ঘুমিয়ে নিই। আমি বললাম ঠিক আছে চলো আর একটু ঘুমাক, স্নান টান করে তারপরে মা বেটা দুজনে একসঙ্গে খেয়ে নেবো। আর ওর বাবা তো এখন বেরিয়ে যাবে, তোমাদের যেমনটি বললো, আমি এইটা গুছিয়ে নিয়ে গেলেই ওর বাবা বেরিয়ে যাবে।
বন্ধুরা দেখো, এখন আমি বাড়ি থেকে বেরিয়েছি। প্রথমে বাইক নিয়ে বেরিয়েছিলাম, তারপরে বাইক নিয়ে বেরোতে বেরোতে ফোন করেছিলাম, এখানে আমি যেখানে ডিউটি করি বন্ধুকে ফোন করেছি, বলছে প্রচণ্ড বর্ষা হচ্ছে, তুই বাইক নিয়ে আসিস না। আর এখন আমার ভেজা একদমই ঠিক নয়, কারণ ঠান্ডা লেগে আছে অলরেডি আগের থেকে। তো ফট করে বাইক রেখে আবার গাড়িটা নিয়ে এসেছি। এই দেখো সামনে দেখাচ্ছি তোমাদের কি পরিমাণে বর্ষা হচ্ছে, দেখো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে চারিদিকে পুরো জল জমে গেছে একদম, দেখো। কিন্তু আমি চলে এসেছি লোকেশনে, মেইন রাস্তা দিয়ে অলরেডি মেইন রাস্তা পার করে চলে এসেছি। তো এখন পৌঁছে গেছি প্রায়। তো বর্ষা শুধু দেখো, আমি এখন গাড়ি থেকে নামতেই পারবো না। তো ভাগ্য ভালো আমি নিয়ে এসেছিলাম গাড়িটা, না হলে তো বিপদ হয়ে যেত। কারণ কয়েকদিন ধরে না রেনকোট পরে বাইকে আসতে আসতে প্রচণ্ড ভিজে যেতাম। আমার রেনকোট পরলে হয়তো বড় জলটা গায়ে লাগতো না, কিন্তু ভিতরে জল ঢুকে যেত, তো আমার ঠান্ডাও লেগে গেছে। যার জন্য আজকে ভালো হলো ফোনটা করে গাড়ি নিয়ে আসলাম। আর একদিকে ভালো হয়েছে, কারণ ছেলেকে বিকালবেলা পড়াতে নিয়ে আসবে গোপা, ওরা দুজনও থাকবে হাবড়াতে, ওদের যাওয়ার সময় নিয়েও যেতে হবে। এই দেখো এখন আবার ঝোড়ো হাওয়া ছেড়েছে, তো সরু রাস্তা সাইড দেওয়া মুশকিল হয়ে যায়। এই দেখো বন্ধুরা ঝোড়ো ঝোড়ো হাওয়া ছেড়েছে আবার। এই যে আমি চলে এসেছি প্রায়, এই যে সে আগের ব্লকে দেখেছিলাম কলা ক্ষেত। এই দেখো এই কলার পাতাটা নড়া দেখলে তোমরা বুঝতে পারবে কেমন ঝোড়ো হাওয়া ছেড়েছে। এই দেখো, এই দেখো বন্ধুরা ভালোই হাওয়া ছেড়েছে। তো ঠিক আছে বন্ধুরা, আমি চলে এসেছি, তোমার সঙ্গে আবার রাত্রেবেলা কথা হবে।
তো বন্ধুরা এইটা হচ্ছে আমাদের আজকে রাত্রিরের ডিনার। এটা তোমাদের খুব চেনা পরিচিত একটা ডিশ, এতদিনে আমাদের ব্লগে দুই তিনবার দেখা হয়ে গেছে, ইডলি। ভাবলাম রোজই তো ভাত করে রুটি করি, আজকে এটা নাই বা করলাম।
তো এই যে আমার ইডলি বানানো কমপ্লিট, আর এই যে চাটনি, এই সাথে সাম্বার ডাল আর একটু আছে। আর গৌরবের খাওয়া হয়ে গেছে, ওর বাবা এখন খাবে, আমি আর এখন খাবো না। আমার সন্ধ্যাবেলায় টুকটাক খাওয়া হয়েছে তো পেটটা ভরা আছে, তাই খাবো না। যাই হোক, লুকটা কেমন হয়েছে তোমরা কমেন্টে বলো কিন্তু।
বন্ধুরা আজকে নতুন জিনিস হলো আর কি, মানে ব্রেকফাস্টের জিনিস, ব্রেকফাস্টের জিনিস আজকে ডিনার, বুঝতে পারছো?
ডিনার
এটা আসলে আমার চয়েস ছিল না, আজকে ছেলের চয়েস ছিল। গৌরব বলেছে আজকে ইডলি খাবো রাত্রেবেলা, তো আমি বললাম তাহলে চোদ্দ রকম বাহানা করার দরকার নেই, সবার জন্য একরকমই বানাও। তা তুমি তো খাওনি,
না একটা খেয়েছি, আর খাবো না।
তো আমি বললাম তাহলে ইডলি খাবো। ইডলি হলে আমার অন্য কোনো অপশন থাকে না আর কি।
বাবা,
তো এই যে দেখো ইডলি রাত্রেবেলা ডিনারে, আমি বলেছি
তোমরা কি কি খাও কখনো ইডলি রাত্রে ডিনারে? কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে, এটা তো পেট ভরেই যায়।
কেউই খায় না, কিন্তু কেউ খায় না, আমরাই মনে হয় খাই প্রথম, কারণ ইডলিটা সবাই ব্রেকফাস্টেই খায়।
ব্রেকফাস্টেই খায়। ঠিক আছে চলো।
তো আমি বলেছি যে ইডলি হলে আমার দু চারটে হবে না ভাই, আমাকে চারটে আটটা দিয়েছে। তো সাইজ আজকে ছোটো, আর সাইজও ছোটো কেন বলো তো?
সাইজে ছোট না, আমি উল্টো দিক করে দিয়েছি তাই, একই তো ডাইস, ছোট কেন হবে?
আর ব্রাউন কালারটা হলো না কেন, এটাই বুঝতে পারছি না।
ব্রাউন কালার হলে কি ভালো, তুমি খেয়ে দেখো বাবা।
ভালোর জন্য নয় তো, ব্রাউন কালার হলো আজকে হলো না, একই জিনিস দিয়েছে বলছো, তাই এরকম হবে কেন?
কি জানি কি ঠিক আছে, কিন্তু
ভালো আছে নো ডাউট, খুবই ভালো হয়েছে, কিন্তু আগের দিন যেন আর বেশি সফট লাগছিল না, আজকে সফট হয়েছে না, আজকে কোনো কমই নাই, মানে আজকে প্রচণ্ড ভালো হয়েছে, কিন্তু এর মধ্যে আগের দিনটা যেন আর বেশি ক্রেডিট পাওয়া উচিত আর কি।
কিন্তু হ্যাঁ হুম হুম আচ্ছা কি জানি বাবা,
না আজকে ভালো হয়েছে, মানে খুবই ভালো হয়েছে।
যাক
আগের দিনে কালারটা আমার খুব পছন্দ হয়েছিল, ব্রাউন কালার।
বাবা আজকে সাদা হয়েছে সেটা পছন্দ হচ্ছে না,
না তা না।
কি কথা। বন্ধুরা এখন রাত এগারোটাই বাজে, আর দু মিনিট বাকি মাত্র। খেতে খেতে এগারোটা পারই হয়ে যাবে। আবার আমাদের ঘুমাতে হবে, ভোরবেলায় উঠতে হবে, সেই একই রুটিন একই কাজ। যাই হোক, এই ইডলি খেতে খেতে আজকে ব্লগটা শেষ করছি। যে যেখান থেকে দেখছো আশা করি ভালো লাগলো আজকে পুরো ব্লগটা। যদি ভালো থাকে তাহলে একটা সুন্দর করে কমেন্ট করে দিও, আমাদের খুবই ভালো লাগবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ততক্ষণ নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো। আর ততক্ষণ সবাইকে টাটা।
শুভরাত্রি বন্ধুরা।